আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ফসল কাটায় বাধা, ভারতীয়দের সঙ্গে সংঘর্ষে আহত ৪, বিএসএফ এর দুঃখ প্রকাশ। উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই ভ্যাট বাড়ানো অবিবেচক সিদ্ধান্ত, শ্বেতপত্র প্রণয়ন কমিটিতে মত অর্থনীতিবিদদের। নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করতে চায় বিএনপি, ঋণ খেলাপিদের মনোনয়ন না দেওয়ার আশ্বাস। মালয়েশিয়ায় অনূর্ধ্ব-19 নারী ক্রিকেট বিশ্বকাপ শুরু, নেপালকে হারিয়ে শুভ সূচনা বাংলাদেশের। বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে ফসল কাটায় বাধা এবং গাছ কাটাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। বিএসএফ এর টিয়ার শেলে অন্তত ৪ জন বাংলাদেশি আহত হয়েছে। পরে পতাকা বৈঠকে দুঃখ প্রকাশ করেছে বিএসএফ। এদিকে দুপক্ষই সীমান্তে জনবল বাড়িয়েছে।
শনিবার বেলা ১২টার দিকে সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে যান কৃষকরা। স্থানীয়দের অভিযোগ, এ সময় ভারতের নাগরিকরা তাদের বাধা দেয়। ভারতীয়রা বাংলাদেশের ভেতরে ঢুকে কয়েকটি আম গাছ কেটে ফেলে। এ নিয়ে বাংলাদেশ ও ভারতীয় নাগরিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বিএসএফ এর সদস্যরা ১৩টি সাউন্ড গ্রেনেড ছোড়ে, পাশাপাশি টিয়ারসেল ও পাথর নিক্ষেপ করে। এতে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হন।
कुछ नहीं बोलेंगे, लेकिन आधिपत्य विस्तार करना ये मत सोचो। अभी तुम्हारा नहीं है, अभी हमारा है। जान मांगेगा तो चीर देंगे।
বিকাল ৪টার দিকে বিজিবি ও বিএসএফ এর মধ্যে কমান্ডো পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পরে বিজিবি জানায়, এ ঘটনার জন্য বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে।
বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এই যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে। তো সুতরাং আমরাও একদম লাস্ট এটা সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি।
এক প্রশ্নের জবাবে বিজিবির এই কর্মকর্তা জানান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মাধ্যমে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে।
বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে। তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজিবির হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবেন।
তিনি জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে সীমান্তে জনবল বাড়ানো হয়েছে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
নিয়মনীতির তোয়াক্কা না করে ঠাকুরগাঁও সীমান্তে পাহারা চৌকি স্থাপন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এইসব চৌকির কারণে আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। এই অবস্থায় সতর্ক অবস্থানে রয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি।
বাংলাদেশের সাথে ভারতের মোট সীমান্ত ৪,১৫৬ কিলোমিটার। এর মধ্যে ঠাকুরগাঁও জেলায় আছে ১৫৬ কিলোমিটার। এই সীমান্তের শূন্যরেখা থেকে ১৫০ গজের মধ্যে বিভিন্ন স্থানে পাহারা চৌকি বসিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। অবশ্য আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্যরেখা থেকে ১৫০ গজের মধ্যে ফসল ফলানো ছাড়া কোনো স্থাপনা বা সীমান্ত দেয়াল নির্মাণের বিধান নেই। ভারতের এসব পাহারা চৌকি থেকে মাঝে মধ্যেই বাংলাদেশের নাগরিক ও তাদের গরু ছাগল ধরে নিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। কখনো কখনো গুলি করে মানুষ মারছে বিএসএফ সদস্যরা।
আমার জমি আমি আবাদ করব, তো ওদের মাথা ব্যথাটা কোথায়? ওরা আমাদেরকে দাবড়ায় কেন, পিটায় কেন? কোনো সময় মানুষ মারে দেয়, যেমন আমাদের কিছুদিন আগে ওইদিকে একটা মানুষ মারে দিল দক্ষিণ সাইডে, আমাদের বেশি দূর না, আমরা আমাদের 5-6 কিলো দূরে। কালকে একটা ঘটনা ঘটাইলো বেউরঝাড়ি ওই দিক। এটা আমরা সরকারের কাছে নিরাপত্তা চাই।
আমাদের বাংলাদেশের তারঘেরা খুলে ওরা আমাদের এলাকায় এসে আমাদের মনাদের ছেলেপেলেদের মারপিট করে, কখনো পিটাপিটি করে গরু নিয়ে চলে যায়, বিভিন্ন রকমের হুমকি ধুমকি দেয়।
আমাদের সীমানাগুলা দিয়ে আছে, ওই সীমানার আমাদের বাংলাদেশের ভিতরে চলে আসে ওরা। ছোট ছোট করে একটা ঘর উঠাই, ওইখানে বসে থাকে।
স্বজন হারানোর কষ্ট, শঙ্কা ও ঝুঁকি নিয়ে দিন পার করছেন সীমান্ত এলাকার বাসিন্দারা। তারা জানান, গত ৭ মাসে ঠাকুরগাঁও সীমান্তে বিএসএফ ২ বাংলাদেশিকে হত্যা করেছে। দেশের বিভিন্ন সীমান্তে ভারতের সাথে উত্তেজনা ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে ঠাকুরগাঁও বিজিবি।
সীমান্ত যাতে অতিক্রম না করে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। আমাদের পেট্রোল যেমন ইন্টেন্সিফাইড করেছি, বাড়িয়েছি, আমাদের লোকজনকে আমরা অনুপ্রাণিত করছি, সীমান্তবর্তী লোকজনকে অনুপ্রাণিত করছি। ঠাকুরগাঁ জেলার সীমান্ত অত্যন্ত সুরক্ষিত রয়েছে।
ঠাকুরগাঁওয়ের সাথে ভারতের ১৫৬ কিলোমিটার সীমান্তে মোট বিওপি আছে ২৯টি।
পয়েন্ট থেকে 10 গজ সামনে।
দীপ্ত বার্তাকক্ষ।
দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। এই সময় বিভিন্ন পণ্যে ভ্যাট বাড়ানো অবিবেচক সিদ্ধান্ত বলে মনে করেন অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য। শনিবার ঢাকায় এক আলোচনা অনুষ্ঠানে অর্থনীতিবিদরা আরও বলেন, মূল্যস্ফীতির চাপে নিম্ন ও মধ্য আয়ের মানুষ অনেক আগে থেকেই বেকায়দায় রয়েছে।
দেশের আর্থিক খাতের অবস্থা নিয়ে করা শ্বেতপত্রের সুপারিশ বাস্তবায়নের অগ্রগতি ও আর্থিক সংকট মোকাবেলার কর্মপদ্ধতি নির্ধারণে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শনিবার এই সিম্পোজিয়ামের আয়োজন করা হয়। শ্বেতপত্র প্রণয়ন কমিটির এই আলোচনায় গবেষক, শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী ও আর্থিক খাতের বিশেষজ্ঞরা অংশ নেন।
আমরা গ্যাস, ইলেকট্রিসিটি, পানি।
বক্তারা বলেন, দেশের অর্থনীতি এখনও স্থিতিশীল হয়নি। বিগত সরকারের লুটপাটের কারণে উচ্চ মূল্যস্ফীতির চাপে সাধারণ মানুষের হিমশিম অবস্থা।
আইএমএফ 3 বছরে যে পরিমাণ লোন দেয়, রেমিটেন্স তার থেকে 2 মাসে তার থেকে বেশি আসে।
অথচ রেমিটেন্স যারা পাঠায় তারা গুরুত্ব নাই, অথচ আইএমএফ এর কথা শুনে জনগণের উপর একটা বোঝা চাপানো হচ্ছে।
আমাদের দেশ থেকে বিদেশের টাকা পাচার করে নিয়ে আসছে, সেই টাকা কিন্তু ফেরত গেছে। সো আমরা কেন আমাদের দেশ থেকে টাকা যেটা বাইরে গেছে সেটা ফেরত আনতে পারবো না? এবং সেই জন্য আমরা বলেছি যে বাজেটে যথেষ্ট পরিমাণে এটার জন্য বাজেটারি অ্যালোকেশন থাকতে হবে।
ব্যবসায়ীরা জানান, বিভিন্ন কারণে তারা এখন সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন।
আমরা একটা অর্থনৈতিক অস্বস্তি এবং নিরাপত্তার অভাব বোধ করছি। আমাদের কনজিউমার কনফিডেন্স, যেটা জাভেদ আক্তার কারেক্টলি বললেন, is actually very low, R investor confidence is negative right now.
নতুন করে আরোপিত ভ্যাট ট্যাক্স নিয়ে শঙ্কা প্রকাশ করেন এই অর্থনীতিবিদ।
আমরা দেখে আশ্চর্য হয়ে গেছি কিভাবে অবিবেচকভাবে ভ্যাট বৃদ্ধি করা হয়েছিল। যে কোনো একটি দেশে যদি আপনি কর সংগ্রহ করতে চান তাহলে ক্রমান্বয়ে তাকে প্রত্যক্ষ করের কাছে নিয়ে যাবে। আমরা দেখলাম না কোনো প্রত্যক্ষ কর আহরণের জন্য কোনো পরিকল্পনা।
আর্থিক খাত নিয়ে বর্তমান সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা নেই বলে মনে করেন তিনি।
এই সরকারের কোনো অর্থনৈতিক ম্যানিফেস্টো কিন্তু নাই, সেহেতু ওনাদের আমরা কিসের ব্যাপারে এই মুহূর্তে মূল্যায়ন করব সেটাও আমরা বুঝে উঠতে পারি না, ওই বিচ্ছিন্ন কতগুলি পদক্ষেপের বাইরে।
আগামী বাজেটে বিশেষ কোনো শ্রেণীকে সুবিধা না দিয়ে সামগ্রিক উন্নয়নের কথা মাথায় রাখার পরামর্শ দেয়া হয় আলোচনায়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভ্যাট ও কর বাড়ানো অপরিণামদর্শী সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে অর্থনৈতিক সংকট আরও তীব্র হবে এবং জনভোগান্তি বাড়বে জানিয়ে দ্রুত বাড়তি কর প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি।
অন্তর্বর্তী সরকার সম্প্রতি বেশ কিছু পণ্যে অতিরিক্ত ভ্যাট ও কর আরোপ করে। এতে বাজারে নেতিবাচক প্রভাব পড়ে। এ নিয়ে বিএনপির অবস্থান ব্যাখ্যা করতে শনিবার রাজধানীর গুলশানে দলটির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেন, বর্তমান সরকার পতিত আওয়ামী লীগের পথেই হাঁটছে।
এই পুরো জিনিসটা একটা ইন্টেরিয়াম ভাবে তাদেরকে অ্যাড্রেস করা উচিত ছিল। ওই বিজনেস অ্যাজ ইউজুয়াল আওয়ামী লীগের বাজেটকে তারা কন্টিনিউ করতে গিয়ে এই বিপদে পড়ছে।
মূল বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব। বলেন, সরকারের সিদ্ধান্ত জনজীবনে চাপ বাড়াচ্ছে।
100টিরও বেশি পণ্যের উপরে ভ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ করেছে। এই সিদ্ধান্তটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে, বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে।
তিনি আরও বলেন, মানুষের খরচ যাতে কম হয় সরকারের উচিত সেদিকে নজর দেওয়া।
আমরা মনে করি সরকার তার উন্নয়ন বাজেট পুনর্বিবেচনা করে অপ্রয়োজনীয় ও আর্থিকভাবে অযৌক্তিক প্রকল্পগুলো বাদ দিলে প্রায় 20% খরচ কমানো সম্ভব এবং এতে প্রায় 60,000 কোটি টাকা সাশ্রয় করতে সহায়ক হবে।
জবাবদিহিমূলক প্রশাসন নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের প্রতি জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানান বিএনপি মহাসচিব।
অবিলম্বে প্রত্যাহার করার আমরা আহ্বান জানাচ্ছি।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচনে অংশগ্রহণকারী ও গণ অভ্যুত্থানকারীদের নিয়ে বিএনপি জাতীয় সরকার গঠন করবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীতে শ্বেতপত্র প্রণয়ন কমিটি আয়োজিত শ্বেতপত্র এবং অতঃপর অর্থনৈতিক ব্যবস্থাপনা সংস্কার জাতীয় বাজেট শীর্ষক সিম্পোজিয়ামের শেষ অধিবেশনে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, নির্বাচনে ঋণ খেলাপিরা যেন মনোনয়ন না পায়, বিএনপি সেদিকে খেয়াল রাখবে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে দেশের জনগণ সিদ্ধান্ত নেবে।
যে জঞ্জাল তৈরি হয়েছে এই 15 বছরে, এই জঞ্জাল আমরা একদিনে এককভাবে কেউ এটাকে দূর করতে পারবো না। আমরা সেই জন্য জাতীয় সরকার গঠন করার কথা বলেছি আফটার the election, অর্থাৎ ইলেকশনে যারা আসবেন এবং যারা আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন তাদের সকলকে নিয়ে আমরা একটা সরকার গঠন করার কথা বলেছি।
গত ১৫ বছর আলেম ওলামাদের ওপর আওয়ামী লীগ সরকার চরম নির্যাতন চালিয়েছে। কেউ অন্যায়ের প্রতিবাদ করলেই তাদের গুম খুন করা হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে জেলা ও মহানগর জামায়াতে ইসলামী আয়োজিত কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় চাঁদাবাজি ও দখলদারিত্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন জামায়াতে ইসলামের আমির।
গত 15.5 বছর বিশেষ করে আলিম উলামা, মুমিন মুমিনা, হুফাজ, আইতাম এদের উপর বিগত সরকার তাণ্ডব চালিয়েছে। অন্যায়ের প্রতিবাদ যারা করেছে, শত শত আমাদের সহকর্মীকে তারা খুন করেছে, অসংখ্য ভাই বোনকে গুম করেছে, পঙ্গু করেছে, আহত করেছে। এ কোরআনের শাসন কায়েমের মধ্য দিয়ে একটা মানবিক বাংলাদেশ আমরা করতে চাই, দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে চাই। অন্য ধর্মের ভাইদেরকে আমরা আমাদের ভাই হিসেবে দেখি, কারণ একই আদম এবং একই হাওয়া আলাইহিস সালাতু সালামের আমরা বংশধর।
এবার অনূর্ধ্ব-19 নারী ক্রিকেট বিশ্বকাপের খবর। জয় দিয়ে মালয়েশিয়ায় আয়োজিত টি-20 বিশ্বকাপ মিশন শুরু করলো বাংলাদেশ। শনিবার নেপালকে ৫ উইকেটে হারিয়েছে তারা। নেপালকে ৫২ রানে অল আউট করার পর ৪০ বল হাতে রেখেই জয় পায় সুমাইয়া আক্তারের দল।
Bangladesh financial intelligence unit BFIU এর সাবেক প্রধান মাসুদ বিশ্বাসকে কারাগারে পাঠিয়েছে আদালত। শনিবার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সহযোগিতায় মাসুদ বিশ্বাসকে গ্রেপ্তার করে দুর্নীতি দমন কমিশন। পরে তাকে আদালতে তোলা হলে বিচারক কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ২ জানুয়ারি মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে মামলা হয়। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মাসুদ বিশ্বাস পদত্যাগ করেন। ছাত্র সংসদ শিক্ষার্থীদের কাছে ফেরত দেওয়াই হবে ডাকসু নির্বাচনের মূল ভিত্তি বলে দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টে। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আয়োজিত কেমন ডাকসু চাই শীর্ষক সেমিনারে বক্তারা একথা জানান। সেমিনারে ডাকসুর গঠনতন্ত্র, নীতিমালা, নিরাপদ ক্যাম্পাস ও ডাকসুর লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে দ্রুত ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানানো হয়। ছাত্র রাজনীতি ও ডাকসু নির্বাচনের গুরুত্ব তুলে ধরার পাশাপাশি সৃজনশীল চিন্তাভাবনার চর্চা, জাতীয় রাজনীতির আগে সাধারণ শিক্ষার্থীদের অধিকার, স্বাধীন নিরাপত্তা শিক্ষাকেন্দ্র গঠনে ডাকসুর ভূমিকার কথা তুলে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাজী মারুফুল ইসলাম। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কনিষ্ঠ নাতি বাবুল কাজীর অবস্থা আশঙ্কাজনক। তাকে ঢাকার জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে ভর্তি করা হয়েছে। চিকিৎসক জানান, বাবুলের শরীরের ৭৪% পুড়ে গেছে। শনিবার সকালে বনানীর বাসায় গ্যাস লাইটার বিস্ফোরণে দগ্ধ হন বাবুল। এরপর তাকে গুরুতর আহত অবস্থায় নেওয়া হয় হাসপাতালে। চিকিৎসক জানান, বাবুলের শারীরিক অবস্থা খারাপ হওয়ায় তাকে আইসিইউতে রাখা হয়েছে। তার ডায়াবেটিস সহ অন্যান্য শারীরিক জটিলতাও রয়েছে। উন্নত চিকিৎসার জন্য বোর্ড গঠন করা হয়েছে। আবৃত্তিকার কাজী সব্যসাচী ও উমা কাজীর তিন সন্তানের মধ্যে সবার ছোট বাবুল কাজী। ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় আহত হয়েছেন অভিনয় শিল্পী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। শুক্রবার ঢাকার নিউ মার্কেট এলাকায় ওই দুর্ঘটনায় ছেলে নিশাদ হুমায়ুনও আহত হয়েছেন বলে জানিয়েছেন শাওন। দুর্ঘটনায় আহত হওয়ার খবরটি শনিবার নিজের ফেসবুকে তুলে ধরে শাওন জানান, গতকাল বড় ছেলে নিশাদ হুমায়ুনকে নিয়ে নিউ মার্কেটে কেনাকাটা করতে গিয়েছিলেন শাওন। সেখানেই একটি ব্যাটারি চালিত অটোরিকশা ধাক্কা দিলে পড়ে গিয়ে আহত হন তিনি। রিকশার চাকার নিচে তার বাঁ পা চাপা পড়লে গুরুতর চোট পান তিনি। পরে শাওনকে দ্রুত শ্যামলের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শাওনের পেশি ও কোমল টিস্যু ক্ষতিগ্রস্ত হয়েছে। বাণিজ্য মেলায় সাপ্তাহিক ছুটির দিনে ক্রেতা দর্শনার্থী বেড়েছে। ইলেকট্রনিক্স ও গৃহস্থালী পণ্যের স্টলগুলোতে ভিড় তুলনামূলক বেশি। এক ছাদের নিচে সকল পণ্য পেয়ে খুশি ক্রেতারা।
রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের চেষ্টার মধ্যেই শুরু হয় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসর। প্রথম দিকে তেমন একটা সাড়া পাওয়া না গেলেও শনিবার ছুটির দিন থাকায় সকাল থেকেই ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। এতে উৎসবের আমেজ তৈরি হয় স্টল, প্যাভিলিয়ন সহ সর্বত্র। পরিবারের সদস্য, বন্ধু বান্ধবদের নিয়ে ঘোরাঘুরি, কেনাকাটায় আনন্দমুখর সময় পার করেন ক্রেতা দর্শনার্থীরা। বরাবরের মতোই ইলেকট্রনিক্স ও গৃহস্থালী পণ্যের স্টলগুলোতে ক্রেতার ভিড় বেশি।
দাম এটা আসলে ভালোই দেখতেছি, রিজনেবল প্রাইসে 899 লেখা এখানে, ভালোই লাগছে।
দেশি পণ্যর উপর বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, বিদেশি পণ্যগুলো তেমন একটা প্রাধান্য নেই। এতে করে আমাদের দেশের উন্নয়নের ক্ষেত্রে অনেকটাই কার্যকরী হবে।
দামও ঠিক আছে, আগের থেকে খুব কমে পাচ্ছি আমরা।
প্রযুক্তিগত দিক বিবেচনায় এবারে মেলায় স্থান পেয়েছে নতুন অনেক পণ্য।
টেলিভিশন এবং কি ইলেকট্রিক গিজার, এই সকল পণ্য একটিমাত্র অ্যাপস দিয়ে গ্রাহক কন্ট্রোল করতে পারবে এবং অপারেট করতে পারবে।
মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা। সাপ্তাহিক ছুটির দিন মেলা চলবে রাত ১০টা পর্যন্ত। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হল ধ্রুব হাসান পরিচালিত অভিনেত্রী তাসনিয়া ফারিন অভিনীত সিনেমা ফাতিমা। শনিবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরে প্রদর্শনীতে উপস্থিত ছিলেন ছবিটির নির্মাতা, শিল্পী ও কলাকুশলীরা। এ সময় অভিনেত্রী তাসনিয়া ফারিন বলেন, ৭ বছর আগে শুটিং শুরু হওয়ার পর অনেক চড়াই উতরাই পেরিয়ে ফাতিমার শুটিং শেষ করতে হয়। মননশীল দর্শকদের ছবিটি উৎসাহিত করবে। এর আগে ইরানের ৪২তম ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ফাতিমা প্রদর্শিত হয়। অসাধারণ অভিনয়ের জন্য উৎসবটিতে ক্রিস্টাল সিমোর্গ অ্যাওয়ার্ড জেতেন ফারিন। গত বছর ছবিটি বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়।
অনেক জোরে বলছি, আপনার চুপ হলে সবাই এমনি শোনা যাবে। প্রায় আসবে ফেস্টিভ্যালে, তো অনেকেই দেখতে আসে, তো মননশীল। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ভারতের কলকাতার আরজিকর মেডিকেল কলেজের নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যার দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। আগামী সোমবার সঞ্জয়ের বিরুদ্ধে সাজা ঘোষণা করবে শিয়ালদহ আদালত। শনিবার ঘটনার ৫ মাস ৯ দিন পর সঞ্জয় রায়কে ধর্ষণ ও খুনের ৩টি ধারায় দোষী সাব্যস্ত করা হয়। এই অবস্থায় আসামির যাবজ্জীবন কারাবাস অথবা মৃত্যুদণ্ড দুটাই হতে পারে বলে জানান আইনজীবীরা। এর আগে ফরেন্সিক প্রতিবেদনে বলা হয়, হাসপাতালের সেমিনার কক্ষে ধর্ষণ ও খুনের কোনো আলামত মেলেনি। অন্য কোথাও গণধর্ষণ ও খুনের পর মরদেহ সেমিনার কক্ষে এনে রাখা হয়েছিল।
প্রত্যাশিত যুদ্ধবিরতি শুরু হওয়ার আগে গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েল। চুক্তি হওয়ার পর থেকে গেল 3 দিনে গাজার বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে 33 শিশু সহ 122 ফিলিস্তিনিকে হত্যা করেছে নেতানিয়াহুর সেনারা। এদিকে স্থানীয় সময় রবিবার ভোর 6:30 থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে বলে জানিয়েছে কাতার। এর আগে মন্ত্রিসভায় 6 ঘন্টারও বেশি বৈঠকের পর চুক্তির অনুমোদন দেয় ইসরায়েল। যুদ্ধবিরতির চুক্তির প্রথম পর্যায়ে 33 জন জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে বিভিন্ন কারাগার থেকে 737 বন্দী ফিলিস্তিনিকে ছাড়বে ইসরায়েল। এরই মধ্যে যুদ্ধবিরতি পরবর্তী প্রস্তুতি নিচ্ছে সব পক্ষ। রাফা সীমান্তে প্রবেশের অপেক্ষায় রয়েছে কয়েকশো ত্রাণবাহী ট্রাক ও অ্যাম্বুলেন্স। গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সমালোচনা করায় সংবাদ সম্মেলন থেকে সাংবাদিককে বের করে দিয়েছেন দেশটির বিদায়ী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটনের শেষ সংবাদ সম্মেলনে অংশ নেন বাইডেন প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তখন গাজায় নৃশংসতা নিয়ে সাংবাদিকদের একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ হন তিনি। এক পর্যায়ে সেখানে হট্টগোল তৈরি হয়। গাজা নিয়ে বাইডেন প্রশাসনের সমালোচনা করেন স্যাম হুসেইনি নামের এক সাংবাদিক। মুহূর্তেই সবার সামনে থেকে জোর করে তাকে বের করে নিয়ে যায় নিরাপত্তা রক্ষীরা। এ সময় স্যাম হুসেইনি বারবার তার গায়ে হাত দিতে নিষেধ করলেও তোয়াক্কা করেনি তারা।
Are you compromised by Israel? Why did you allow the
champions ট্রফির জন্য অভিজ্ঞ ক্রিকেটারদের নিয়ে 15 সদস্যের দল ঘোষণা করেছে ভারত। জশপ্রীত বুমরা থাকা না থাকা নিয়ে অনেক কথা শোনা গেলেও দলে রাখা হয়েছে তাকে। চোটের কারণে এক বছরের বেশি সময় বাইরে থাকার পর দলে ফিরেছেন ফাস্ট বোলার মোহাম্মদ শামি। অধিনায়ক হিসেবে থাকছেন রোহিত শর্মাই। সহ অধিনায়ক করা হয়েছে শুভমান গিলকে। অন্যদিকে এখনও কোনো ওয়ানডে ম্যাচ না খেলা যশস্বী জয়সওয়ালও আছেন স্কোয়াডে। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে 19 ফেব্রুয়ারি। মূল টুর্নামেন্ট পাকিস্তানে হলেও ভারত সব ম্যাচ খেলবে দুবাইয়ে। 20 ফেব্রুয়ারি ভারতের প্রথম ম্যাচে প্রতিপক্ষ বাংলাদেশ। শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ফসল কাটায় বাধা, ভারতীয়দের সঙ্গে সংঘর্ষে আহত 4, বিএসএফ এর দুঃখ প্রকাশ। উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই ভ্যাট বাড়ানো অবিবেচক সিদ্ধান্ত, শ্বেতপত্র প্রণয়ন কমিটিতে মত অর্থনীতিবিদদের। নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করতে চায় বিএনপি, ঋণ খেলাপিদের মনোনয়ন না দেওয়ার আশ্বাস। মালয়েশিয়ায় অনূর্ধ্ব 19 নারী ক্রিকেট বিশ্বকাপ শুরু, নেপালকে হারিয়ে শুভ সূচনা বাংলাদেশের। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।